নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছে মুসলিম উম্মা অফ নর্থ আমেরিকা বা মুনা নিউ ইয়র্ক সাউথ জোনের উদ্যোগে দিনব্যাপী এক এডুকেশন কনফারেন্স। সংগঠনের ন্যাশনাল নির্দেশনায় দিনী ও সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে এই সম্মেলনের আয়োজন করা হয়। সকাল সাড়ে নয়টা থেকে শুরু হওয়া এই দিনব্যাপী কনফারেন্সে অংশ নেন প্রায় ছয় শতাধিক নারী ও পুরুষ জনশক্তি, যার প্রায় অর্ধেকই নারী। এটি মুনার সাংগঠনিক পরিমণ্ডলে নারীদের ক্রমবর্ধমান ভূমিকার একটি ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। অনুষ্ঠানটি পরিচালনা করেন নিউ ইয়র্ক সাউথ জোনের সেক্রেটারি সাইফুল আজম আর সভাপতিত্ব করেন জোন সভাপতি মাওলানা এমদাদুল্লাহ। উদ্বোধনী বক্তব্যে তিনি সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও কর্মধারার রূপরেখা তুলে ধরেন। দারসুল কুরআন পেশ করেন মুনার National Assistant Executive Director Ahmed Abu Ubaida এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ন্যাশনাল এক্সিকিউটিভ ডিরেক্টর জনাব আরমান চৌধুরী, সিপিএ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম মাওলানা দেলুয়ার হোসেন। তিনি প্রাণবন্ত প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে আলোচনা শুরু করেন এবং সংগঠনের কাজের চ্যালেঞ্জ, সম্ভাবনা ও ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে বিশদ পর্যালোচনা করেন। তার বক্তব্যে তিনি সত্যবাদিতা, দায়িত্বশীলতা এবং দিনী জীবনে স্বচ্ছতার ওপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, সত্য বলা ও সত্যের পথে দৃঢ় থাকা একজন মুসলমানের অন্যতম বৈশিষ্ট্য। তিনি আরও বলেন, একটি সুন্দর ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবন গঠনের জন্য কুরআন ও হাদিসের শিক্ষা অনুসরণ করাই একমাত্র পথ। নামাজ, দোয়া ও মধ্যাহ্নভোজের মাধ্যমে প্রথম পর্ব শেষ হয়। বিকেলে সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হয় আলোচনা, প্রশিক্ষণ এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নির্ধারণের সেশন। অনুষ্ঠান শেষে নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এই শিক্ষা সম্মেলনের মাধ্যমে মুনা সাউথ জোনের সকল সদস্য আরও ঐক্যবদ্ধভাবে দ্বীনি দাওয়াত ও সমাজকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করবেন।
দাওয়াতি কাজ ছেড়ে কেন আজ আমি বাসা বাঁধি মনে বড় আলসতা।
শাকের মোর্শেদ, নিউ ইয়র্ক, দেশজগৎ ইন্টারন্যাশনাল নিউজ ডেস্ক।